আগে আমার প্রজেক্টটা ছিল কত ছোট, দুই তিনটা ফিশারি ছিল মাত্র, আর এখন আমার পনেরো বিশটা ফিশারি হয়েছে। প্রজেক্টটা এখন অনেক বড় হয়েছে। আসলে সৎ পথে বড় লোক হওয়া যায় না। আরো বেশি ইনকাম করার জন্য পাশ দিয়ে আবার কলা গাছ লাগাইছিলাম। বাহ মাশাআল্লাহ, কলাগুলা তো খুব সুন্দর হয়েছে। বাহ, দেখছস কারবার, কলাগুলো ইন্দা কে কেলা কাটিয়া নিয়ে গেছে গা। কামলারা আমার কি করে, খারো তোদেরকে ধরতাছি। বড় গাছ গুলো নামে, দেখছস কারবার, বড় সবগুলা বাইরে খাই আলতাছে। মনে করছি পাশাপাশি আমি এই বড়ি বেচেও কিছু টাকা ইনকাম করব, আর বড় সবগুলা বাইরে খাই আলতাছে। আমার কামলাগুলো কই গেল? নামাজ নেই এখনো, নাম চালা নাম। এই এদিকে বড়ি গাছ উঠছিস কিয়া? করা বড় গাছ উঠবে?
না।
উঠবে নাকি?
না।
আর উঠবে আফরে মাইরে রং করে তাবাই যা। বড়ি গাছ আয়। আরে
শালার বাপ, তুই আমার মারছস, তোর বড় গাছ কাটতে লয়ে দেম গা।
জমিদারের কামলা লইছি, আজ জমিদার গুলি ছুড়ে আমাকে করে আ খালি বা।
আবার কি গৃহস্থের কাম করতাছি না, আমরা বুগলো আয়ে না উঠতো, আমরা ফাঁসে আয়ে, আমরা ফাঁসে আইলে উঠতো আড্ডু তা বিড়ি টুড়ি খাউন গেল হইলে। এই সোয়ালে একবার খাও নাস্তা খাওয়াইছিন, ওন বিকাল তিনটা সাইড হয়ে যাইতাছে, আল্লাহর হন খাউন দে না। কি গৃহস্থের কাম করতাছি, কাম করি না, দেখলে কাম করি না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কস এটি?
কিছু কইছি না আমি?
কিছু কইছস না? আমি কি শুনছি না তুই কইছস তোর বলে আমি খাবার টাবার দিই না ঠিক মতনে। একবার হজরের সময় খাবার দিলাম, একবার সন্ধ্যাবেলা দিলাম, আর একবার রাত্রে দিলাম, আমি তোর খাবার দিলাম না কোন সময়।
রায়ন আপনার খাউন সকালে কাম করি, আপনি রাত্রে খাউন দেন কুম্বালা। সকাল ছয়টার সময় পান্তা ভাত খায় না কামন নামছি, বিকাল বাজে চারটা। আপনি কি শুরু করছেন এটা? গরিবদের হক মাইরা খাইবার চাননি আপনি? হ্যাঁ আপনি ছাড়েন মিয়া, সাড়ের বুদুন না সিরিয়াস মিয়া, আপনি কাজ করবো না। পনেরো দিনের বেতন পাই, এই পনেরো দিনের বেতন দেন। আচ্ছা হিসাব করে, এই তুই এদিকে কাম ছ,
কামলো আমারে ধমক দে কথা ক, খারা তোরা কাই বেতনটা দিতাছি, তোরা টাকাই দিব না, যা ভাই যা।
আপনার কাজ করবো না, আপনি পনেরো দিনের টাকাটা দিয়ে দেন, আমরা দুইজনের যাইম আমরা।
শুন, তোরা কোনো টাকা পয়সা দিব না, তোরা কি করবে করগা যা।
আসলে স্যার কি জানেন, ইসলামী শরীয়ত মোতাবেক অনুযায়ী শ্রমিকের ঘাম শুকানো আগেই টাকা দিয়ে দিতে হয়। ভাই আমাকে টাকা দিয়ে দেন আমার জায়গায়।
সর, তোরা আমার ইসলাম সে আছে, যা যা, তোরা মতো কামলা আমার লাগতো না, যা ধর যা। হেডাম দে আমারে।
চল, আমাদের টাকাটা দিলেন না, আল্লাহ বিচার করবো একদিন। লওয়া জায়গা ছোট ভাই।
হ্যাঁ আল্লাহ বিচার করবো। তোরার মতো গরিব মাইরে তো আমি আজকে বড় লোক। আগে আছেন দুই তিনটা ফিশারি, আর এখন মনে করছে পনেরো বিশটা।